আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো। আমাদের মূল বইয়ের অনুশীলনী নয় দশমিক দুই এর একুশ নম্বর অঙ্কটি তোমরা হোয়াইট বোর্ডে দেখতে পাচ্ছ। দেখো, এ ও বি সূক্ষ্মকোণ এবং cot into A plus B is equal to one, cot into A minus B is equal to root three হলে এ ও বি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এখানে এ এবং বি এর মান নির্ণয় করব। তাহলে দেওয়া আছে কি? দেওয়া আছে এটা দেওয়া আছে আর এটা দেওয়া আছে। আমরা এটা থেকে কি করব? এ ও বি এর মান নির্ণয় করব। দেখো দেওয়া আছে, দেওয়া আছে cot into A plus B is equal to one বা cot into A plus B সমান সমান cot কত ডিগ্রির মান ওয়ান। cot আমরা কটের মানগুলো জানি না, এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা টেনের মানগুলো জানি, আমরা টেনের মানগুলো এখানে লিখবো। টেন থিটা, টেন থিটা সমান সমান টেন জিরো ডিগ্রির মান জিরো, টেন থার্টি ডিগ্রির মান one by root three, tan forty five ডিগ্রির মান ওয়ান, টেন সিক্সটি ডিগ্রির মান রুট থ্রি, টেন নাইনটি ডিগ্রির মান অসংজ্ঞায়িত। আমরা টেনের মানগুলো বের করলাম। টেনের মানগুলো যদি এখান থেকে গণনা করি তাহলে আমরা কোন মানগুলো পাবো? কটের মানগুলো পেয়ে যাব। তাহলে কট জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, কট থার্টি ডিগ্রির মান হচ্ছে root three, cot forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান, কট সিক্সটি ডিগ্রির মান হচ্ছে one by one by root three, এটা হচ্ছে root three, one by root three, R cot ninety ডিগ্রির মান হচ্ছে জিরো। তাহলে কট কট এই ওয়ানটা হচ্ছে কট কত ডিগ্রির মান? কট ফর্টি ফাইভ ডিগ্রির মান। তাহলে কট ফর্টি ফাইভ ডিগ্রি বা এখান থেকে কট, এখান থেকে কট যদি আমরা বাদ দেই তাহলে থাকতেছে কি? এ প্লাস বি থাকতেছে। অতএব এ প্লাস বি, অতএব এ প্লাস বি সমান সমান forty five degree, equation number one. আবার কি দেওয়া আছে? Cot into A minus B সমান সমান রুট থ্রি দেওয়া আছে। তাহলে দেখো আবার আবার cot cot into A minus B সমান সমান রুট থ্রি বা cot into A minus B সমান সমান আমরা যা আছে তাই লিখলাম। তাহলে কট কত ডিগ্রি মান রুট থ্রি? কট দেখো কট জিরো ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, কট সিক্স থার্টি ডিগ্রি মান হচ্ছে root three, cot thirty degree মান, তাহলে cot thirty degree, cot thirty degree, এখান থেকে কট, এখান থেকে কট যদি বাদ দেয় তাহলে থাকতেছে কি এ মাইনাস বি সমান সমান thirty degree, equation number two. এখন কাজ হচ্ছে যে এক নং থেকে আমরা এ ও বি এর মান বের করব। এক নং, এটা হচ্ছে এক নং সমীকরণ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এক নং এবং দুই নং সমীকরণ যদি যোগ করি তাহলে দেখো এখন এক নং ও দুই নং সমীকরণ সমীকরণ যোগ করে পাই, যোগ করে পাই। তাহলে এটা হচ্ছে এক নং সমীকরণ, A plus B, A plus B সমান সমান ফোরটি ফাইভ ডিগ্রি আর এ মাইনাস বি সমান সমান থার্টি ডিগ্রি। এটা হচ্ছে উপরেরটা হচ্ছে এক নং সমীকরণ, এই যে এখানে দেওয়া আছে, আর নিচেরটা হচ্ছে দুই নং সমীকরণ। আমরা এই এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ কি করব, যোগ করব। তাহলে যোগ করি, দেখো এখানে প্লাসের বি থেকে যদি মাইনাসের বি চলে যায়, বি বি কাটা থাকতেছে কি জিরো, এখানে প্লাসের একটা ওয়ান, এখানে প্লাসের একটা ওয়ান, তাহলে প্লাসের কয়টা ওয়ান, দুইটা ওয়ান। তাহলে বা টু এ সমান সমান পঁয়তাল্লিশ আর তিরিশ যদি যোগ করি কত হয়, সেভেন্টি ফাইভ ডিগ্রি। বা এ সমান সমান এই এর সাথে টুটা কি অবস্থা আছে, গুণ অবস্থা আছে, এটা হচ্ছে সমান সমান চিহ্ন, এই এর সাথে টুটা হচ্ছে গুণ অবস্থা আছে। এই এই টুটা যদি এই সমান সমানের ওই পাশে নিয়ে যায় তাহলে এই গুণ অবস্থায় থাকলে ওই পাশে গেলে কি হয়ে যাবে, ভাগ ভাগ হয়ে যাবে। তাহলে এই টুটা ওই পাশে গেলে ভাগ হয়ে যাচ্ছে, তো সেভেন্টি ফাইভ বাই টু, অতএব A equal to thirty seven half degree, অর্থাৎ সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি। আমরা এটা ভাগ করে দিয়েছি, তোমরা চাইলে ভাগ করে নিতে পারো। যেহেতু নিচে আর জায়গা নেই, উপর থেকে লিখবো, উপর থেকে মুছে দিব, তোমরা এই পর্যন্ত উঠাই নাও। এই ফাঁকে আমি তোমাদেরকে দুইটা কথা বলতে চাই। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রাখবা, লাইক করবা। যদি তোমার কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারো। আর যদি তুমি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবা, যাতে সবার আগে তুমি ভিডিও পেয়ে যাও। আর ভিডিওটা সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা তুমি না টেনে টেনে দেখবা, যদি টেনে টেনে দেখো তাহলে তুমি কিছুই বুঝতে পারবে না কোথায় থেকে কি হচ্ছে। আমি কিন্তু এখানে এভরিথিং ভেঙে ভেঙে করব, কোনো কিছুই যাতে তোমাদের কোনো প্রশ্ন যাতে এখানে না থাকে, আমি চেষ্টা করব যে সেই কাজটাই করার। তো আমি উপর থেকে মুছে দিচ্ছি, তোমরা এ পর্যন্ত উঠাই নাও। আমরা এ এর মান পেয়েছিলাম, তাহলে আমরা এখন বি এর মান বের করব। বি এর মান বের করব, আমাদের এখানে সমীকরণ আছে এক, এক নং সমীকরণ, এখানে আছে দুই নং সমীকরণ। তাহলে এক নং সমীকরণ থেকে আমরা এখন কি করব, দুই নং সমীকরণ বিয়োগ করব। দেখো এক নং থেকে এক নং থেকে দুই নং বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। এই কথাগুলো তোমরা নিজের মতো করে সাজিয়ে লিখবা, এখানে কোনো ধরা বাঁধা নেই, কোনো সমস্যা নেই। তাহলে এক নং সমীকরণ হচ্ছে A plus B is equal to forty five. তাহলে আমি এটা লিখি, দেখো A plus B is equal to forty five degree, এবং এই এক নং থেকে আমরা কি করব, দুই নংটাকে বিয়োগ করব। তাহলে এখানে দুই নং হচ্ছে A minus B is equal to thirty degree. তাহলে A Minus B is equal to thirty degree. এটা আমরা কি করে দিব? বিয়োগ করে দিব। তাহলে যদি এরকম করে বিয়োগ করো, বিয়োগের সময় অবশ্যই নিচের রাশিটার চিহ্ন পরিবর্তন হবে। যদি আমি এভাবে লিখতে যাই, এখানে একটু মুছি, যদি এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এই এক নং থেকে দেখো এ প্লাস বি থেকে যদি আমি দুই নং সমীকরণটা বিয়োগ করি তাহলে বিয়োগ, তাহলে বিয়োগ চিহ্ন দিলে কি করতে হবে? ব্র্যাকেট দিতে হবে। তাহলে এ মাইনাস বি, এটা ব্র্যাকেট দিয়ে দিতে হবে। এখন ব্র্যাকেটটা যদি ওঠাই, দেখো এখানে যা আছে এ প্লাস বি, এই যে প্লাসে মাইনাসে মাইনাস, এই এ এ লিখলাম, আবার মাইনাসে মাইনাসে প্লাস, এ বি বি লিখলাম। তাহলে এর চিহ্নটা কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। অর্থাৎ এখানে এর চিহ্নটা আছে প্লাস, এটা কি হয়ে যাবে? মাইনাস। এখানে বি এর চিহ্নটা আছে মাইনাস, হয়ে যাবে কি? প্লাস। তার জন্য বললাম যে বিয়োগের সময় অবশ্যই নিচের রাশিটার কি হবে? চিহ্ন পরিবর্তন হবে। প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস হয়ে যাবে। দেখো এই এর চিহ্ন হচ্ছে এখানে, এই যে প্রত্যেকটা রাশির বাম দিকে চিহ্ন থাকে, এই চিহ্নটা এখানে আছে, এখানে যেহেতু চিহ্নটা দেখা যায় না, তাহলে এটা আমরা কি বলবো যে প্লাস চিহ্ন। তাহলে এই প্লাস চিহ্নটা কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখবো মাইনাস। আবার এই যে বি, এই বি এর চিহ্নটা কি? মাইনাস, তাহলে মাইনাস চিহ্নটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তো আমরা এখানে লিখবো প্লাস। তাহলে এটা হচ্ছে প্লাসের বি আর এটা হচ্ছে প্লাসের বি। প্লাসের কয়টা বি? প্লাসের দুইটা বি। আর এটা হচ্ছে প্লাসের একটা এ, এটা হচ্ছে মাইনাসের একটা এ। তাহলে প্লাসের একটা এ থেকে মাইনাসের একটা এ যদি চলে যায় তাহলে থাকে কি? জিরো। তাহলে আমরা জিরো আর বীজগণিতে লিখতে পারবো না। তাহলে এখানে প্লাসের একটা বি, এখানে মাইনাসের, এখানে একটা প্লাসের বি, তাহলে প্লাসের কয়টা বি? Plus two B. তাহলে বা বা টু বি সমান সমান, এটা যদি যোগ, এটা যদি পঁয়তাল্লিশ থেকে যদি তিরিশ বিয়োগ করি কত হয়? পনেরো ডিগ্রি। তাহলে দেখো তাহলে বি এর সাথে টুটা কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে। এই সমান সমানের ওই পাশে যদি চলে যায় এই টুটা, তাহলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। সমান সমানের আগে যদি কোনো প্লাস থাকে, এই সমান সমানের ওই পাশে যদি চলে যায় তাহলে মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে যায়। যদি মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যায়, গুণ অবস্থায় থাকলে ভাগ হয়ে যায়, ভাগ অবস্থায় থাকলে গুণ হয়ে যায়। তাহলে বি এর সাথে টুটা কি অবস্থা আছে? গুণ অবস্থায় আছে। তাহলে ওই পাশে চলে গেলে কি হবে? ভাগ হয়ে যাবে। বা বি সমান সমান পনেরো বাই টু, ভাগ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ভাগ চিহ্ন। এখন টু দিয়ে যদি পনেরোকে ভাগ করি তাহলে হচ্ছে সাড়ে দেখো সাত দুগুণ চোদ্দ আর থাকে এক, এটা এই এককে যদি আমি ভাগ করি কত হয়? হাফ। তাহলে অতএব বি সমান সমান সাড়ে সাত ডিগ্রি। তাহলে নির্ণয় মান, তাহলে আমাদের কিন্তু একটা শর্ত দিয়েছে যে এ ও বি সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ বলতে কি বোঝায়? আগে এই কথাটা বোঝো। সূক্ষ্মকোণ বলতে বোঝায় যে কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার, একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে? আমি বলি যে ত্রিভুজে একটা কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণ, সমকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রির থেকে কম যে কোণটা সেটার নাম হচ্ছে সূক্ষ্মকোণ, আর নব্বই ডিগ্রির চেয়ে বেশি যে কোণটা সেটার নাম হচ্ছে স্থূলকোণ। তাহলে নব্বই ডিগ্রির চেয়ে কোণগুলো হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমি এখানে এর মান কত পেয়েছিলাম? এর মান পেয়েছিলাম সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি, আর বি এর মান পেয়েছি কত? সাড়ে সাত ডিগ্রি। তাহলে অবশ্যই নব্বই ডিগ্রির চেয়ে কম, তাহলে আমাদের কি শর্ত পূরণ হয়েছে। তো এখন নির্ণীয় মান, দেখো নির্ণীয় মান এ ইকুয়াল টু সাড়ে সাঁইত্রিশ ডিগ্রি এবং বি বি ইকুয়াল টু সাড়ে সাত ডিগ্রি প্রমাণিত। যদি আমাদের ক্লাসগুলো তোমাদের উপকারে আসে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবা, আর যদি তোমার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে তুমি তোমার মতামত জানাতে পারো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।